কপালটা এতটাই খারাপ, বেলা 9টার সময় ঘুম থেকে উঠবার ভাগ্য কিন্তু আমার কপালে নেই। হ্যালো এভরিওয়ান, সবাই কিরকম আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। একদম ভোরে ভোরে ঘুম থেকে উঠা পড়লাম। এখন হয়তো 5টাও বাজে নাই, 4:30 মতো বাজে। এখনও কিন্তু বাইরে ফর্সাটা হয় নাই। যাই হোক, বাবার বাড়িত থাকলে কিন্তু যখন খুশি তখন ঘুম থেকে উঠা যায়। শ্বশুর বাড়িত কিন্তু এরকমটা হয় না। শ্বশুর বাড়িত নিজের কাম নিজেরই করতে হয়, অন্য কেউ আয়া কিন্তু তোমার কাজগুলা কইরা দেয় না। তো যাই হোক, দেখো ঘুম থেকে সকাল সকাল উঠা কিন্তু আমি গোবর গুইল্লা বাড়ির চারিদিকে দিয়া দিলাম। তারপরে ঘর বাড়ি ভালো করে ঝাড়ু দিয়া এখন উঠানটাও ঝাড়ু দিয়া দিতে। শাশুড়ি মা কিন্তু এখনো ঘুম থেকে উঠে নাই, আমি আজকে আগে উঠে গেছি, নইলে অন্য অন্য দিন কিন্তু আমার আগে শাশুড়ি মা ঘুম থেকে উঠে যায়। আর আজকে কয়েকদিন থেকে এত পরিমাণ ঠান্ডা দিতেছে, সকাল হলে কিন্তু ঘুম থেকে একদমই উঠতে ইচ্ছা করে না। তো কি আর করা যায়, শ্বশুর বাড়িতে তো এরকম করলে হইব না, সকাল সকাল ঘুম থেকে উঠতেই লাগবো। তো দেখো সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়া শেষ কইরা তারপরে আমি বাসি দুয়ারটা মুচ্ছা চুলার ঝালিটা উঠাইয়া লইতেছি, তারপর চুলাটাও সুন্দর করে মুচ্ছা দিমু। আমার ভিডিওটা কিরকম হয়েছে জানাইতে কিন্তু একদমই ভুললো না, আর কে কোনখান থেকে দেখতাছো আমার ভিডিওটা নিশ্চয়ই কমেন্ট করে জানাইও। তো যাই হোক, দেখো আমি এখানে চুলাটাও সুন্দর করে মুচ্ছা লাইলাম। তারপরে রান্নাঘরে আয়া এই যে চানাগুলা ভিজাইয়া দিতাছি। রাত্রে ভিজামু ভাবছিলাম, কিন্তু রাত্রে ভুইলা গেছি, তো সকালেই ভিজাইয়া দিতাছি। তো যাই হোক, এদিকে সুন্দর করে গ্যাস ট্যাস মুচ্ছা লইতাছি। প্রথমে ইন্ডাকশানটা মুচ্ছা, তারপরে সুন্দর করে গ্যাসটাও মুচ্ছালাম। এখন যেহেতু গ্যাসে রান্না করি না, গ্যাস শেষ হয়ে গেছে আমাকে কিন্তু বহুত দিন হয়ে গেছে। তো যাই হোক, রোজ কিন্তু মুছতা তো লাগবোই না। তো গ্যাসটা সুন্দর করে মুচ্ছা আয়া পড়লাম স্নান করতে। একদমই কিন্তু স্নান করতে ইচ্ছাটা করতেছিল না সকাল সকাল, কি আর করা যায়, স্নান তো করতেই লাগবো। তো সুন্দর করে স্নান টান কইরা দেখো সিঁদুর টিন্দুর পইরা আয়া পড়লাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে যেহেতু আবার বিশুদবার, তো বিশুদবারে ঘট বহাইতে লাগবো, অল্প ঠাকুর পূজাটা দিতে দেরি হইব। তো আমি প্রথমে বাসনগুলো দেখো সুন্দর করে ভার কইরা মাজা লইতেছি। তারপরে ফুল, দুব্বা, তারপরে তুলসী পাতা সব কিছু আমের পল্লব আইনা ধুইয়া সুন্দর করে চন্দন মাখায়া তারপরে লক্ষ্মীর ঘরটাও সাজায়া লইতেছি। আজকে বহুত বিশুদবার থেকে মানে পাঁচালিটা পড়া হয় না, আজকেও ভাবছিলাম পড়ুম, তো আজকেও টাইমের অভাবে কিন্তু পাঁচালিটা আর পড়া হয় নাই। যেহেতু রান্নাবান্না এখনও আছে, রান্নাবান্না করতে লাগবো, তো তার লেগে আর পাঁচালিটা পড়ি নাই, এমনি ঘট বহায়া পূজাটা দিয়া দিলাম। তারপরে পূজা সুজা দিয়ে আয়া পড়লাম। এখানে দেখতাছি আয়া শাশুড়ি মায়ে বড়া বানাইতাছে। তারপরে বয়া বয়া আমি বড়া দিয়া মুড়ি দিয়া খাইয়া লইতাছি। আর আজকে কয়েকদিন থেকে কেন জানি না সকালে ঘুম থেকে উঠলে অনেক খিদা পায়। তো আমি প্রথমে জল খাইছিলাম, তার লেগে অল্প বেশি জোরেই খিদা পাইছে, তার লেগে মুড়ি আর বড়াটা মানে খায়া আয়া পড়লাম রান্নাঘরে। আগুনটা ধরায়া তারপরে ভাতের ডেকচি দিয়া চাউল ধুয়াই না সুন্দর করে ডেকচিতে চাউলগুলা দিয়া দিলাম। আর ওই যে চানাগুলা সকালে ভিজাইছিলাম, আমি ভাবছি কিন্তু এগুলো একদমই ভিজবো না, শক্ত থাকবো, কিন্তু না, সুন্দর করে কিন্তু ভিজা গেছিলো। তো তারপরে এখানে দেখো আমি সোয়াবিন আলু পেঁপে দিয়ে নিরামিষ একটা রান্না করুম, তো তার লেগা সোয়াবিনগুলো ভিজায় রাখছি আর সুন্দর করে পেঁপে কাটতে লইলাম। তারপরে দেখো আমার ভাত সুন্দর করে হয়ে গেল, ভাতটা মার ফালাইয়া ভাতের ডেকচিটা সুন্দর করে মুচ্ছা লইতেছি, তারপরে সোয়াবিনগুলোও ভাজা লইতেছি। আমার কিন্তু সয়াবিন খাইতে খুব ভালো লাগে, আমি বহুত ভালো পাই সয়াবিন, এরকম চানা ভাজা বহুত ভালো পাই। কে কে ভালো পাও নিশ্চয়ই জানাইও। তো দেখো আমার সয়াবিন ভাজাটা হয়ে গেছে।
তারপরে সয়াবিনগুলা নামায়া পেঁপে আর আলুগুলারে জিরা সম্বার দিয়া বহায়া দিলাম, সুন্দর করে ঢাকনা দিয়া কষায়া জলও ঢাইলা দিলাম। আর ওইদিকে কিন্তু আমি চানা বয়েলটা অনেক আগেই বহায়া দিছিলাম, যেহেতু এদিকে চুলাতে আমি নিরামিষ তরকারিটা রান্না করতেছি, তো অল্প জলদি হয়ে যাবে ইন্ডাকশনে, তার লিগাই বহায়া দিলাম। নিরামিষ তরকারিটা নামায়া তারপরে ডিম বয়েল বহায়া দিলাম, অল্প লবণ দিয়া ঢাকা দিয়া রাখছি। আর এদিকে দেখো আমার চানা ভাজাটা কিন্তু হয়ে গেছে। তারপরে ঘরটাও সুন্দর করে ঝাড়ু দিয়া লইতাছি রান্নার পর। আর আজকের আমার ভিডিওটা কিরকম হয়েছে জানাইতে কিন্তু ভুলো না। দেখা হইব নেক্সট ভিডিওতে। বাই।